বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আজকে আমি সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটির নাম হচ্ছে লিগাবেট। এটি সাধারণত গবাদি পশুর জ্বর এবং ব্যথা নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। এটি ম্যানুফ্যাকচার করেছে একমি কোম্পানি। এর মূল্য হলো দুইশো টাকা। এর আরেকটা ভায়াল পাওয়া যায় থার্টি এমএল এর, সেটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা। সো আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা থার্টি এমএল ব্যবহার করতে পারবেন, আর যদি কম হলেই হয়ে যায় তাহলে টেন এমএল ব্যবহার করতে পারবেন। এটি ফ্লুমিক্সিন গ্রুপের একটি ইনজেকশন, খুব ভালো কাজ করে। এই ইনজেকশনটি খুবই ভালো কাজ করে জ্বর এবং ব্যথার জন্য। এই ইনজেকশনটি হলো একটু ঘন, অন্যান্য ফ্লুমিক্সিন ইনজেকশন একদম পাতলা, কিন্তু এই কিন্তু এটি একটু ঘন হয়ে থাকে। আমি নিজে ব্যবহার করেছি, অনেক ভালো রেজাল্ট এতে আসে। জ্বর এবং ব্যথা একবারেই একটি ডোজে দেখা যাচ্ছে কমে যাবে। সো আপনারা এই ইনজেকশনটি ব্যবহার করে দেখতে পারেন জ্বর এবং ব্যথা নিরাময়ের জন্য। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন।